নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কোনো নিরামিষ দিনে লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য সুন্দর সুস্বাদু পনিরের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেটি হলো দুধ পনির। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। দুধ পনির বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরগুলোকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো শেপ দিয়েও কেটে নিতে পারেন। সমস্ত পনির আমি ভালো মতো কেটে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। দুধ পনির বানানোর জন্য কড়াই দিয়েছি সাদা তেল। এবার তেলের মধ্যে দেব সামান্য একটুখানি লবণ। লবণটাকে একটু তেলের সাথে মিশিয়ে নেব। পনির ভাজার সময় তেলের মধ্যে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে দেখবেন পনিরটা আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। দেখুন, লবণ দেওয়ার কারণে পনির কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে না, আর লবণ দেওয়ার জন্য পনিরের মধ্যে একটা লবণের স্বাদ ভালোভাবেই ঢুকে যাবে। তো দুধ পনির বানানোর জন্য পনিরটাকে খুব বেশি ভাজার দরকার নেই, এরকম একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। পনিরগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি, আর এগুলোকে আমি তুলে নেব। এইভাবেই আমি সমস্ত পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। পনিরটা ভাজা হতে হতে দুধ পনির বানানোর জন্য এদিকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমেই মিক্সার জারের মধ্যে দেব দু চামচ পোস্ত, দেব দশটা কাজু বাদাম, আর দেব হাফ টিস্পুন তিল। আমি এখানে সাদা তিল ব্যবহার করছি, তবে আপনাদের কাছে যদি চার মগজ থাকে তাহলে তিলের পরিবর্তে কিন্তু চার মগজও ব্যবহার করতে পারেন। এবার আমি এই তিনটে মিশ্রণকে প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব। তিল, কাজু বাদাম আর পোস্ত, এই তিনটে উপকরণকে আমি ভালো মতো শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তবে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর দেব একটা টমেটো, আর দেব এক ইঞ্চি মতো আদা। পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সমস্ত মিশ্রণটা আমি একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সমস্ত পনির আমি খুব ভালো মতো ভেজে তুলে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে কুসুম জলে খানিকক্ষণের জন্য ভিজোতে দেব। দুধ পনির বানানোর সময় আপনারাও একবার এইভাবে পনিরগুলোকে একটুখানি কুসুম জলে ভিজিয়ে রাখবেন। আমি এই জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, তাহলে দেখবেন পনিরটা আরও বেশি সফট হয়ে যাবে। দুধ পনির বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি তেলের মধ্যে দিয়েছি দুটো চিড়ে নেওয়া তেজপাতা, আর দেব কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন খুব ভালো মতো তেলের সাথে ভাজা হয়ে গেছে এবং ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে বেটে রাখা পেস্টটা।
মশলাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। যেহেতু কাজু বাদাম দিয়েছি, মশলা কিন্তু তাড়াতাড়ি কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে এবং মশলাটা কিন্তু খুব ভালো মতো দানা দানাও হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব এক চামচ লবণ, এক চামচ চিনি। যেহেতু দুধ পনির একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তার জন্য আমি এক চামচ এখানে চিনি ব্যবহার করলাম। তবে চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এই রান্নায় কিন্তু হলুদ বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো রকম কোনো মশলা দেওয়ারই কোনো দরকার নেই। তবে অনেকে চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে আজকে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। এবার পনিরগুলোকে ভালো মতো ছেঁকে নিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দেব। পনিরটাকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দেব। এতে পনিরের মধ্যেও সমস্ত মশলা খুব ভালো মতো ঢুকে যাবে। পনির খুব ভালো মতো গ্রেভির সাথে মিশে গেছে এবং গ্রেভি থেকে আবারও খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব রুম টেম্পারেচারে থাকা দুধ। আমি এখানে দুধের মধ্যে বেশ কিছুটা কেশর অ্যাড করেছিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু কেশর দিলে পনিরে একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য আমি দুধের মধ্যে বেশ কিছুটা কেশর অ্যাড করেছিলাম। সমস্ত কিছুর সাথে দুধটাকে ভালো করে ফুটতে দেব। তবে এই দুধ পনির বানানোর সময় দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দুধই দিতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিনিট পাঁচেকের জন্য পনিরটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। সুন্দর সুস্বাদু নিরামিষ দুধ পনির আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ টিস্পুন গরম মশলা। কাসুরি মেথিটাকে প্রথমে আমি একটু ভালো করে হাতে ক্রাশ করে নেব। আপনাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে তাহলে সেক্ষেত্রে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর দেব এক চামচ ঘি। ঘিটা দিলে পনিরের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। গরম মশলা, কাসুরি মেথি আর ঘিটাকে আবারও ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেব এবং দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। লুচি, পরোটা বা যে কোনো নিরামিষ দিনে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য সুন্দর সুস্বাদু দুধ পনির আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। যে কোনো নিরামিষ দিনে খুব কম সময়ে আপনারা অনায়াসেই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।